দোস্ত রেডি হয়ে গেছে গাইস যাওয়ার জন্য। আগের ব্লগে কিন্তু আমি হাজারবার বলেছি যে যাবো বা কিছু, তো আমি একা যাচ্ছি না কিন্তু গাইস, মাও যাচ্ছে, দেখতে পাচ্ছ মাও কিন্তু একদম চাঙ্গাভাবে রেডি হয়ে গেছে, মাস্ক টাস্ক পরে যেন ঠান্ডা কোনো রকম ভাবে ধরতে না পারে, মানে একদম ফুল রেডি। বাবা যাচ্ছে না গাইস, বাবা দোকানে রয়েছে, দোকানদারি করছে, ওর জন্য বাবা যেতে পারছে না, তো আমি আর মাই যাবো। আর আমিও গাইস ফুললি রেডি গেছি, আর পুরোনো ড্রেস পুরোনো সব কিছু। আমার একজন বলেছিল গাইস সামনাসামনি যে ভাই তুই পুরোনো মানে একই ড্রেসের ফটো দেখি, একই ড্রেসের সব ড্রেস ম্যাস কি কিনিস না নাকি নেই, এরকম একজন আমরা বলেছে, নাম বলবো না, তো আমি তারে ওখানে উত্তর দিয়েছিলাম না, ভাবছিলাম কোনো একদিন উত্তর দেবো, সেইভাবে আমি চুপ করেছিলাম। তো দেবো, উত্তর দেবো কোনো একদিন দেবো দোস্ত, ওইসব নিয়ে আমি কিছু মনে করি না। আমাদের এলাকারই একটা একজন আমার বলেছিল, বিয়েতে বলেছিল আমার কাছে, আমি রিসেন্ট ব্লগে দেখেছিলে যে বিয়ে বাড়ি গেছিলাম একটা, সেই বিয়েতে আমার একজন বলেছিল, তো আমি ওসব ধরি নি, ঠিক আছে একদিন উত্তর দেবো আমি সব কিছুরই। তো দোস্ত এখন আমি আর মা বেরোবো আস্তে আস্তে। আর আমাদের সাথে কিন্তু রানিও যাচ্ছে গাইজ, রানি ওখানে দাঁড় করানো রয়েছে, আগে ঘরে তালা মালা দিয়ে নি। আমরা তো রেডি হয়ে গেছি, মানে রেডি মানে যাওয়ার জন্য গাইস গাড়ির উপরে বসে পড়েছি দেখতে পাচ্ছ। তো মা আর আমি যাচ্ছি, আমি আগে বললাম, আর রানি রানিও যাচ্ছে গাইস। তো এটাতে একটু তোমার ইয়ে করতে হবে, সার্ভিস করতে হবে, অনেকদিন সার্ভিস করে না, এর অবস্থা আস্তে দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। আর এত পরিমাণে এটা প্রেশার দেওয়া হচ্ছে, প্রচুর চালানো হচ্ছে, প্রচুর লংয়ে যাওয়া হচ্ছে, প্রচুর প্লাস ডেলি কাজে যাচ্ছে, প্রচুর প্রেশার পড়ছে গাড়িটায়।
এত জার্নি করলে কি ভালো থাকে?
তো ঠিক আছে, গাড়িটা সেভাবে যত্ন রাখতে হবে, খরচা করতে হবে পিছনে। তো দোস্ত আমাদের গিফট নিতে হবে, আমরা কোনো এখনো ডিসাইড করিনি, কারণ এটা ইনসেন্ট যাওয়া হচ্ছে গাইস, ইনসেন্ট মানে আমি তো হয়েছিলাম যাবো না, তো মা জোর করে বলছে চ যাই, ফালতু নেমন্তন্ন করেছে, না গেলে হয় না। তো যাওয়ার সময় এটা কিছু গিফট নিয়ে নেবো, কি নিচ্ছি কি সবই তোমাদের দেখাবো দোস্ত। তো আপাতত আমরা যাই বাজারে যাবো, বাবার দোকানের ওইখানে গিফট কিনতে হবে, সবই দেখাবো আস্তে আস্তে।
আমি আর মা তো সোজা গিফটের দোকানে চলে আসি। গিফটের দোকান মানে জামা কাপড়ের দোকান বাচ্চাদের। তো আমি এটা চয়েস করি, আমি আর কল্যাণী মিলে গাইজ এইটা চয়েস করি। অ্যান্ড মা বলে তো সোয়েটার দিবি, সোয়েটারের সাথে আরও একটা কিছু দিতে হবে। আমি বলছি ঠিক আছে অসুবিধা নেই, এটা সুন্দর লাগছে, পিঙ্ক কালারের সোয়েটার কত সুন্দর লাগছে, সাথে প্যান্ট আছে, বাচ্চা হিসাবে বাচ্চা মেয়ে হিসাবে খুব সুন্দর লাগবে কিন্তু। মানে আবার এখানে কিন্তু লাভ লেখা, তোমরা দেখতে পাচ্ছ এখানে লাভ লেখা, টুপিটাও কিন্তু খুব সুন্দর। আর আমি তো এই সোয়েটারটা সিলেক্ট করিনি এবং মা অন্য কিছু দেখে, মা দেখে একটা সবসময় পরার একটা জামা, তো এই জামারই এরই একটা বড় সাইজ আমরা চয়েস করি, এটাও কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে, সবসময় পরার জন্য পরবে ও। গিফট দুটো নিয়ে আমরা সোজা চলে আসি গাইজ আমার পিসি বাড়ির ওইখানে। তো এসে আমি গাড়ি পার্ক করে এখানে দেখতেই পাচ্ছ যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে এই সাইডটা বা পাশে। আর আমাকে কেমন লাগছে সেটা তোমরা জানিও। কেক কাটার জায়গাটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে, এখানে লেখা রয়েছে হ্যাপি বার্থডে। আর বাচ্চা কাচ্চা কিন্তু খুব এনজয় করছে, একটা আলাদাই এনজয় লেভেল চলছে।
ওই দেখো, ওই যে মোবাইল ফটো করছে। টাটা টাটা দাও, টাটা।
এই হচ্ছে গাইজ বার্থডে গার্ল, এরই বার্থডে গাইজ। আর এই বার্থডেতে কিন্তু আমরা গেছিলাম, আর এ কিন্তু আছে এখন আমার মার কোলে, আর আমি ক্যামেরা করছিলাম দেখো আমার কোলে আসছে আসলে কি কিউট লাগছে গাইজ, কি কিউট, এত সুন্দর কিউট গাইজ। এই যে বান্দরটাকে দেখতে পাচ্ছ, এ হচ্ছে আমার দাদার ছেলে, বাবুলদার ছেলে, মানে যার বার্থডে তার দাদা। আর এ আমার বলছে যে কাকা দেখো ডিজে বাজাচ্ছি আমি। টাইম হয়ে গেছে কেক কাটার, তো কেক কাটারই প্রস্তুতি চলছে, আর ওকে সেভাবে রেডি করাচ্ছে, আর ওনাকে একটা দিদি আর প্লাস বৌদি দুজনেই কিন্তু হেল্প করছে। আর দেখা যাক কি দেখি হয়।
আমার মা কিন্তু খুবই এনজয় করছে মেয়েটাকে নিয়ে, আর মেয়েটাও কিন্তু আমার মার কোলে খুব সুন্দরভাবে আছে, কিন্তু নাচ করছে, যে দেখো একটা আলাদাই লেভেলের নাচ করছে। কিন্তু নাচ করতে করতে মার কথা মনে পড়ে যায়, মাকে দেখে মার কাছে যাবে বলে চিল্লামিল্লি শুরু করে দেয়। কেক কাটার আগে শুরু হয়েছে পায়েস খাওয়ানো। তো সবার প্রথমে কিন্তু পিসি খাওয়াচ্ছে, মানে যার বার্থডে তার ঠাকুমা তাকে পায়েস খাওয়াচ্ছে। পিসির খাওয়ানো হয়ে যাওয়ার পরে কিন্তু আমার মা আসলো, মা খাবে ওকে পায়েস, আর ও তো সে খাবে না খাবে না, তোমরা শুধু দেখো কি করে ও।
Need logistically to make your flight a successful lesson for that day. After you talk to our dispatchers, you'll walk into our main lobby area here. We got a bunch of information about our flight school and the training programs that we provide. We also have our keeper system here. This is where you'll come check out the keys to the plane that you're gonna be flying for the lesson today. And then we also have all of our documents for pre-flight preparation or really whatever else you may need. Maybe you need a cup of
পায়েস খেতে খেতে কিন্তু জল চেষ্টা পেয়ে যায়, তো বৌদি কিন্তু ওকে জল খাইয়ে দিচ্ছিলো। ওরা সুন্দরভাবে যে যা দিচ্ছে কিন্তু খাচ্ছে, জল পায়েস সবাই দিচ্ছে, আর ও কিন্তু সুন্দরভাবে খেয়ে নিচ্ছে।
for your end of course test.
আর এক এক করে সবাই কিন্তু দেওয়া শুরু করেছে পায়েস, এবং যারা বয়স্ক আছে, বুড়ো মানে মুরব্বী আছে, তারা সবাই কিন্তু ওকে পায়েস খাইয়ে আশীর্বাদ করছিল এবং গিফট দিচ্ছিল।
So this is our simulator room. It's
সবার মিষ্টান্ন বা পায়েস খাওয়ানো হয়ে যাওয়ার পরে কিন্তু মেয়ের বাবা মানে আমার বাদলদা এসছে তার মেয়েকে পায়েস খাওয়ানোর জন্যে, এবং সে সুন্দরভাবে কিন্তু খাচ্ছে, প্লাস খুবই আনন্দ করছে বাবার হাতে পায়েস খাওয়ার পরে। আজকের বার্থডে পার্টিতে সবচেয়ে স্পেশাল গাইজ এইটা, সব থেকে স্পেশাল মোমেন্ট হচ্ছে এটা, তার সবচেয়ে ছোট দাদা নিজে হাতে ওকে পায়েস খাওয়াচ্ছে, এই ওর জন্য এটা সবচেয়ে স্পেশাল। আর এই ভিডিওটা ওকে বড় হয়ে অনেক স্মৃতি মনে করাবে। এখন হবে হচ্ছে কেক কাটা প্রস্তুতি। তো দিদি কিন্তু মোমবাতি জ্বালিয়ে দিয়েছে, আর এটা কিন্তু এক বছর পূর্ণ হলো ওর। এক বছর উপলক্ষেই কিন্তু কেক কাটা হচ্ছে এটা, মানে ওর লাইফের প্রথম বার্থডেটাই কিন্তু এত বড় করে সুন্দরভাবে কিন্তু পালন করা হচ্ছে। তো ও একটা এক্সাইটেড, ওর মনের ভেতরে যে কী হচ্ছে কী হচ্ছে, সবাই এত লোকজন কেন আমাদের বাড়ি? মানে ও কিন্তু জানে না বিষয়টা, ও ওর মাথায় নিজেই মনে হয় চিন্তা করছে অন্য কিছু। তো এখন কেক কাটা হবে, তাই ওকে নিচে লামানো হয়েছে, ওকে চেয়ারের উপর দাঁড় করিয়ে সুন্দরভাবে একটা কেকটা কাটা হবে এবং এনজয় করা হবে বার্থডেটা।
নামটা ওইদিকে
কেক কিন্তু কাটা হয়ে গেছে, আর এরা কিন্তু সব রেডি। এইখানে এটা নিয়ে দাঁড়িয়ে আছে, পিছনে স্প্রে নিয়ে দাঁড়িয়ে আছে গাইজ, এই দেখো স্প্রে নাড়ানোয় ব্যস্ত। তো মানে এরা দুইজন, এরা মানে ফুল এক্সাইটেড যে এরা এইসব করবে। তো কেকটা সরানোর ব্যবস্থা করা হবে আগে, তারপরে এগুলোর জন্য কিন্তু ওরা ওয়েট করছে, আগে কেকটা সরানো হোক তারপরে ওগুলো সব ফাটানো হবে। বলতে না বলতেই কিন্তু ফাটিয়ে দিয়েছে কেকটা, সম্পূর্ণ সরাতে পারেনি তার আগে কিন্তু ফাটিয়ে দিয়েছে এবং এটা ইয়ে করেছে, আর ওটা ফাটাতে পারছে না। দেখো কত চেষ্টা করছে তাও ফাটাতে পারছে না, কিন্তু আশা করি পারবে আস্তে আস্তে। হ্যাঁ, শেষে হলো তাহলে।
ওইসব করার পরে কিন্তু এখন ফটোশ্যুট চলছে গাইস, দেখতে পাচ্ছ। আর সবাই কিন্তু ফোন নিয়ে ফটো তুলছে। ফটো টটো তোলার পরে কিন্তু যার বার্থডে গাইস সে কিন্তু একাই নাচ করায় ব্যস্ত। আর একা একা দাঁড়িয়ে এইটুকু বয়সে গাইস এত সুন্দরভাবে নাচ করছে এবং খেলা করছে, সেটা তো দেখে সবাই মানে একদম পুরো অবাক হয়ে গেছে যে অবাক। তোমরা নিজেরাই দেখো পুরো বেবি ডল লাগছে, পুরো বেবি ডল, উফ যা লাগছে। আর ও এত এনজয় করছিলো দেখেই সবার মন ভরে যাচ্ছিলো। ওর সাথে সাথে আরও যে বাচ্চা কাচ্চা আছে তারা কিন্তু বেলুন টেলুন নিয়ে খুবই খেলা করছিলো এবং এনজয় করছিলো। বার্থডেটা খুবই মজা করে তুলছিল ওরা, মানে পরিবেশটাকে খুবই মজাদার করে তুলছিল। তাদের সাথে কিন্তু বড়রাও কিছুটা কম নেই গাইস, বড়রা দেখতে পাচ্ছ ফুল এনজয় করছে, নাচ গান খুবই আনন্দ করছে সবাই। তাদের সাথে সাথে দেখি মাও কিন্তু নাচা শুরু করেছে। তো বৌদি, মা, এখানে আর একটা পিসি কিন্তু সবাই একসাথে খুবই আনন্দ করছিল, নাচ গান করছিল।
দোস্ত তোমরা তো দেখলে যে আমরা ভীষণ এনজয় করলাম, মা নাচ করলো, সবকিছু তো দেখলে এ টু জেড সবকিছু। শুধু খাওয়াটাই আমি দেখাতে পারলাম না, কিন্তু খেতে বসে ওইটা কিন্তু তোমরা দেখেছো গাইস, কারণ ফোনটা আমার কাছে ছিল না, ফোনটা বৌদি নিয়ে গেছিলো, আর আমার এই ফোনে চার্জ নেই তেমন আরেকটা ফোনে, তোর জন্য গাইস আমি খাওয়ার যে কি কি মেনু বা কি এক্সেট্রা এক্সেট্রা কিছু আমি করতে পারলাম না ওই একটাই কারণে। তাছাড়া গাইজ আমি সবই তোমাদের দেখানোর চেষ্টা করছি। এখন তো আমরা যাচ্ছি বাড়ির দিকে, আর বাবা আসেনি বলে গাইজ বাবার জন্য কিন্তু খাবার নিয়ে যাওয়া হচ্ছে, এর ভিতরে আছে সবকিছু। তো বাবা বাড়িতে ওয়েট করছে, এখন তোমার এগারোটার বেশি বাজে, আমরা ঝাপা যাবো এখান থেকে যাবো। আমরা কিন্তু আছি, আমি লোকেশনটা বলিনি, আছি গাইজ বনমনিয়া শ্মশান মোড়, ওখান থেকে জাস্ট একটু ভিতরে গাইজ, মানে হাফটার ভিতরে পড়ে যাচ্ছে, তাই তো শ্মশান মোড় থেকে একটুখানি ভিতরে। আর মা আবার দেখতো প্যাক হয়ে গেছে একদম, যেন ঠান্ডা না লাগে। আর আসার সময় কিন্তু চাদর পড়েছিল না, এখন যাওয়ার সময় চাদর পড়ছে, এখন ঠান্ডা কুয়াশা প্রচুর চারিদিকে গাইজ, আর ভালোই রাত হয়ে গেছে। তো গাইজ আমিও সবাই হাত মোজা টাত মোজা পরে মাফলার পরে প্যাক হয়ে সোজা বাড়ির দিক যাই দোস্ত। ফাইনালি গাইজ তো বাড়ি চলে এসেছে, আর প্রায় এগারোটার বেশি বাজে। আর বাবা তো ওখানে ফোন দেখা ব্যস্ত, টিভি না দেখে, এত দামি টিভি অথচ টিভি দেখছে না। তো দোস্ত এখন শুতে হবে, ঘুমাতে হবে, আহ কষ্ট হয়ে গেছে প্রচুর খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়া বলতে গাইজ ফ্রাইড রাইস দিয়েছিল, চিলি চিকেন, চিলি চিকেন নয় ওটা চিকেন কষা, আর চাটনি, পাঁপড় আর ডাল ছিল। তো এইসব টুকটাক খাওয়া দাওয়া করে গাইজ পেট ভরে খাইছি, খাওয়া দাওয়া করে পেট তো ফুলে গেছে। তো এখন ঘুমাতে হবে, আবার সকালে কাজ রয়েছে, কালকে গাইজ লাস্ট কাজ হুকুম চাঁদের সাইডে, তো কাজে যেতে হবে সকালে। তো দোস্ত এই ছিল বার্থডে পার্টি। কার বার্থডে, যার বার্থডে ছিল সে কিন্তু খুব কিউট ছিল, তোমরা তো দেখলে। প্লাস সে কিন্তু একা একা হাঁটছিল, ডান্স করছিল, সেগুলো ভিডিওতে দেখলে, একটা আলাদা এনজয় বা আমেজ চলছে ওইখানে ওইখানে। তো বাড়ি চলে এসে এখন কেমন লাগছে? ওখানে ছিলাম, এনজয় ছিলাম, গরম হয়েছিলাম, ভালো লাগছিল। তো দোস্ত এই ভিডিওটা এই অবধি থাকলো, তোমাদের সাথে শেয়ার করার ছিল বার্থডে পার্টির যে মানে ইনভাইটটা ছিল সেটা তোমাদের সামনে শেয়ার করলাম। কেমন হচ্ছে সেটা তোমরা কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও দোস্ত, সবাই যেন দেখতে পায়।